ভাই আমার স্বামী অনেক কষ্ট করে শাপলা আনছে, আমার স্বামীর হায়াত দান করুক, অনেক কষ্ট করছে রে, অনেক হায়াত দান করুক, খাইয়ে দোয়া কর মনে।
তোমার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে একেবারে সকালবেলা। তারপরে মানুষ গরু ছেড়ে দিয়ে ভাই গরু ঘর ঢুকে গেছিল বাড়ির মধ্যে, গরুর দাওয়াত দিয়ে তারপরে এই মাত্র আসলাম। একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলবো, এটা হচ্ছে আমাদের ঘরে ঢুকছে। এটা আপনারা যারা চিনেন, এটা আমরা বলি বরিশাল অঞ্চলে আমরা বলি গোয়াল। তো বিজ্ঞান বলতেছে, সুবহানাল্লাহ, বিজ্ঞান বলতেছে যে এই এই মানে এটা ফড়িং বলেন গোয়াল বলেন যাই বলেন, এর নাকি চল্লিশ হাজার চোখ আছে। হ্যাঁ, এখন এটা তো আমার এই মোবাইল দ্বারা হয়তো বা দেখা কতটুকু সম্ভব, কিন্তু আপনারা একটু গবেষণা করলেই জানতে পারবেন। এই যে লাল লাল অংশ দেখতেছেন না চোখের উপরে, এটার ভিতরে ছোট্ট ছোট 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 চল্লিশ হাজার চোখ আছে। সুবহানাল্লাহ। আর আমরা মানুষ কত অহংকার, রাত্রেবেলা ঘুমায়া সকাল উঠতে পারবো কিনা সেটা মানে বলার ক্ষমতা কারো নাই, কিন্তু মানুষ মারার ব্যাপারে কালকে খাইয়ে ফেলবো, কালকে এইটা করবো ওইটা করবো, কিন্তু ঘুম থেকে উঠতে কি পারবে কি পারবে না সেই সেটা বলতে পারে না, কিন্তু সে এইটা করে ফেলবো ওইটা করে ফেলবো, এত অহংকার মানুষের মধ্যে। আস্তাগফিরুল্লাহ। দেখ ওরে আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার জন্য আনছি, ঘরে আটকে পড়ছিল, আমাদের ঘরের মধ্যে ঢুকে আটকে পড়ছে। পরে আব্রাহিম বলে, ফরিং তুমি কি আমার বন্ধু হবে? পরে আমি নিয়ে আসলাম আর আপনাদের এটা দেখাইলাম। এটা কিন্তু সত্যি, আপনারা একটু পড়াশোনা করে দেখবেন। আমাকে তুমি গুলি করে দেবে? তাহলে তুমি ভালোবাসবে কাকে? বৃষ্টি হয় এই জন্য আম্মুর কবরের উপরে দেওয়ার জন্য এই নীল কাপ ইয়ে কাগজটা আনছিলাম, কিন্তু আম্মুর কবরের উপর ওরকম বৃষ্টি হয় না, কিন্তু বৃষ্টি হয় মানে হিসলে আসে একবার, প্রচন্ড পরিমাণ পানি উপর থেকে চলে আসে। কিন্তু মিস্ত্রিরা যখন এই কাগজটা দিতেছিল তখন তারা বললো যে উপরে কাগজ দেওয়ার দরকার নেই, কেন উপর থেকে আসবে না। কিন্তু এখন দেখি তো উপর থেকেই বেশি আসে। আমার আবার এটার মানে বাস্তব অভিজ্ঞতা ছিল না যে উপর থেকে আসে না নিচ থেকে আসে। তুমি কি? আমার বাবা আর্মি। তুমি যেরকম দাও সেরকম দাও, উল্টো উল্টো, তুমি যেরকম পারো সেরকম দাও। আমার বউয়ের স্বপ্ন পূরণ করতে যাইয়া, স্বপ্ন না এগুলো তো ছোটখাটো স্বপ্ন। এই হচ্ছে আমাদের এখানে শাপলা আছে, দেখা যায় এই যে লুডা কেমন জান গোড়া দিয়া, হ্যাঁ পানি দাদা উঠে লাগবো, আগে টান দিয়ে দেখুন। আচ্ছা যাই উঠায় নিয়ে আসি। আপনারা এরকম করে বউর আশা পূরণ করবেন।
আর কাম আছে না, সব কিছু এর মধ্যে বুঝতেই
ওরে বাবা, এগুলো ছাড়াও নাকি আরো খুঁজতে হবে।
পাইবেন না।
পুকুর কয়টা আছে না? আমাকে পুকুর কয়টা আছে?
এই তো।
হুম, ওইটা ওই একটা, ওই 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 আপনার ওই হাতের ডাইন সাইডে গুনে দেন কয়টা হয়, কষ্ট হয় আমার। ভালো মতন তাকাই তো কেদিকে আইয়াও দেখেন, ওদিকে যাই দেন ওদিকে, আর ওই কটা হইলি হইবে। সামনে যান সামনে, ওদিক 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 আছে, সামনে সামনে। হয় আসেন দেখছেন, ওই ওই সোজা ওঠেন সোজা ওঠেন, হয় হয় সোজা ওঠেন। ওমনে যান কই? অনেক কষ্ট করে শাপলা আনছে, আমার স্বামীর হায়াত দান করুক, অনেক কষ্ট করছে রে, অনেক হায়াত দান করুক, খাইয়া দোয়া কর মনে।
এই না বউ, তোমার জন্য
হুম, লন লন লন, কষ্ট করে আনছেন।
অনেক কষ্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, রাস্তার অবস্থা খুবই ভালো। আর এখান থেকে দেখেন প্রতি বছর টলি ওঠে তো এই অবস্থা করে ফেলে, মানে সব ঝামেলা আল্লাহর মধ্যে আমার দেই, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক চাইলে সব যে কোনো সময় ঠিক করে দিতে পারে। আর দেখ এগুলো গরুতে মনে হয় ভাঙ্গি দেখা করে লিছে। আল্লাহ, আমাদের শাপলা অনেক দূরে যাওয়া লাগছে, আমাদের এখানেই শাপলা হয়েছে। এই দেখেন, এই যে শাপলা গাছ, ওই যে শাপলা গাছ, কিন্তু আমাদের পুকুরে হয় নাই। পুকুরে হয়েছে, সাইডে হয়েছে, মাঝখানে অনেক গভীর তো এই জন্য হইতে পারে নাই। আসসালামু আলাইকুম হালাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ফুল ফুটবে ইনশাল্লাহ, দেখবেন এরকম। এই যে এখানে কয়টা ফুল ফুটছে, একটু সময় লাগবে। এই দেখেন এই রাস্তার অবস্থা। এই হচ্ছে আমাদের সব শাপলা। খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক চলো তাহলে।
আল্লাহ,
জালে উপরে এইটা সবজি উঠাই দেন। ঠাই পাইছে?
থাকলো হয়, এছাড়া তো আমার আরেকটা বাস দিলে ঠিক হয় মোটামুটি।
হয় হয়, না ওইটাই ঠিক আছে, আর দিয়ে না বেশি দের জেলে ওইটা করে যাবি
এটা লই আমু,
না, একটা তো কি করবো।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, গোসল টোসল সব শেষ। আর এই যে জিনিসটা, এই জিনিসটা আপনারা দেখছেন কিনা আমি জানি না, কারণ হচ্ছে যারা গ্রামে থাকেন নাই অথবা বর্ষাকালে গ্রামে আসেন নাই, এরকম যারা আছেন এদের এটা দেখার সম্ভাবনা খুব কম।
এটা কিন্তু অনেক এত বড় হয়
এটা বলি আমরা কি জানি জান গোড়া বলি এটাতে।
ওটা।
এটা কিন্তু বাইজা খাওয়া যায়, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা বাইজা খাওয়া যায় না। হাপ, কি কয় নুরজাহান, তুমি জানো এটা আমি মানতে পারতেছি না। এ উড়াইয়া আইপর হুকুই হেবে বাজলি তো ফলে সাল বাজার মতো। হুম, এ খাও নাই? হ্যাঁ রে কপাল, তা কি খাইলা, কি গ্রামে থাকলা?
এটা না কর আ দেখেন দিয়ে পোক্ত হয়ে গেছে,
এই তো আগে দেয়া হয় একটু আগে খাওয়া শুরু করতেছে। এই দেখেন এটার মধ্যে, আরে ফোকাস, এই যে এটার মধ্যে এরকম গোটা গোটা থাকে, এগুলো সবাই খায়।
এটা সাদা হয়
আমি খাইনি, তারপর খাইতেছি। বিসমিল্লাহ। পাকলে খাওয়া হয়, পাকছে এটা, ওইটা পাকছে না, না এটা পাকে নাই, কাঁচা এটা, এই যে এটা পাকা,
এক দেখো এটা পাকছে।
এইটা পাকা, বুঝছেন?
এটা একটা অনেক বড় হয়, অনেক বড়।
হুম, হচ্ছে গোটা। কে খাইছেন কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ।
আপনি চিনতে পারেন ওটা গাছের ফুল ছয়টা।
পুকুর থেকে হচ্ছে এই কটা পাওয়া গেছে, কয়টা? ছয়টা। এখানে হবে ইনশাল্লাহ এখন।
এটা যে কালে মুখে সাদা ফুল ফোটে, আবার এরকম ফুল ফোটে,
হুম, গোলাপি ফুল সুন্দর লাগে।
সাদা হয়েছে এটা।
হুম, ওইটা গোলাপি। যাক তাহলে রান্না বান্না শুরু করুন না, আজকে জন্য মনের মতো খাইতে পারবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কও।
ইনশাআল্লাহ।
এই যে নুরজাহান আমাদের কুইটা ফুল কতটুকু দেই তো, কোটা কুটি প্রায় হয়ে যেতেছে। এই হচ্ছে শাপলা,
আজ খাম রে
আহ
গরম ভাত আর শাপলার ঝোল।
আহ বাবা, আসলে এটা মজা, আসলেই মজা, আসলেই মজা।
আমরা শাপলা পাতা মাছ খাই না।
শাপলা পাতা মাছ নাকি ওটা তো জানা নাই, কিন্তু ওই মাছটা আমরা খাই না, খাইতে পারি না চাইলেও। একবার কিনছিলাম, কিনা খাইতে পারি নাই।
দেখুন কত সুন্দর কোড়াই দেখেন, দেখেন ধরলে কাগা মরা যাবে।
হুম, ওয়াও বিউটিফুল আমার বউ। করো করো, এইসব কাজ আমার বউ খুব ভালো পারে, মানে গ্রামের যেসব কাজ আছে। ওহ কি সুন্দর টক টক করে মানে ভাঙতেছে, দেখছো না?
ইনে হবে তাজা নাই, তা যদি কাল করতাম এলারের মধ্যে তো নেতে নাই যেত
হুম, বুঝতে পারছি।
এটা।
করো করো করো। আল্লাহ, গ্রামে নাকি চোর আসা শুরু হয়েছে। চোর ওরা নাকি বাইরের থেকে কি একটা মেডিসিন বা গ্যাস জাতীয় কিছু দেয়, পরে ঘর পরে মানুষ নাকি সব মানে ক্লোরোফর্ম জাতীয় কিছু দেয়, পরে নাকি মানুষ সব অজ্ঞান হয়ে যায়, পরে হচ্ছে চুরি করে। আরো খারাপ খারাপ ঘটনাও কিছু করছে নাকি, যেগুলো বলার মতো না। দোয়া করুন আল্লাহ যেন হেফাজত করে, হ্যাঁ মন থেকে দোয়া করবেন, কারণ আমাদের জানলা খোলা তো, দোয়া করবেন একটু। আলহামদুলিল্লাহ রান্না শুরু করে দিয়েছে নুরজাহান। আর এদিকে কি বলবো আমি বুঝতেছি না ভাই, দেশের যে কি পরিমাণ ক্ষতি হইতেছে এটা তো আপনারা বুঝতেছেন, কিন্তু কিছু বলার নাই আসলে ভাই, কি বলবো। আমাদের মধ্যে সাধারণ মানুষ বললেই কি হবে, বড় বড় মানে এত ছাত্ররা বলতেছে, যারা হচ্ছে মানে বিশেষ করে মানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলতেছে, তাতেই কিছু হইতেছে না। আর আমরা খেয়াল করে দেখবেন যে কোনো ইউটিউবাররাও কোনো কিছু বলতে সাহস পাইতেছে না, বড় বড় অভিনেতা, তারপর হচ্ছে সেলিব্রিটি, মানে কেউই সাহস পাইতেছে না কোনো কিছু বলার। সো এখানে আমার তো, আমি আরো সাধারণ মানুষ ভাই, আমার কথা কে শুনবে আর কেনই বা বলবো, বললে কি হবে এটা তো বুঝিনি আপনারা। যাক, আল্লাহ সবাই হেফাজত করুক। আল্লাহ, আপনারা যদি চিন্তা করেন একবার, এখানে কিন্তু ফিনান্সিয়ালি অনেক ক্ষতি হইতেছে মানুষের, হ্যাঁ অনেক অনেক বেশি। বাবু, ও বাবু, আমার বাবু আসছে। বাবু তোমার জন্য শাপলা রান্না করি।
শাপলা আমি খাই না।
হুম, শাপলা তুমি খাও খাও।
আমি খাই।
দিয়ে দিল চিংড়ি মাছ।
এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়া পরে একটু হালকা হলুদ মরিচ দিয়ে উঠিয়ে ফেললি, আমরা এইভাবেই খাই, অনেক মজা লাগে। এবার মানে একটু বোনা বোনা করলে চিংড়িগুলা গরম ভাত দিয়ে লেবু দিয়ে অনেক মজা লাগে। একটু সময় মধ্যে দেখবেন যে এগুলো সব লাল হয়ে যাবে, ঠিক না দাদা?
লাল হবে না মানে সায়া অন্য সঙ্গে না
এটা লাল হবে না? এটা নাকি লাল হবে না চিংড়ি? অন্যান্য চিংড়ি লাল হয়ে যায়, এটা মানে সাদা হয়ে যাবে।
দেখুন আমি এরকমই থাকবো
হম, সাদা হয়ে যাবে, বুঝতে পারছি। এটা লাল হবে না নাকি হবে? কোনটা
না।
না হইতেছে না তো, এতক্ষণ হয়ে যাওয়ার কথা। না হবে হবে হবে, লাল হবে।
কই ভাই তোমার বুয়া
দেখবা তুমি, একটু বড় হইতে পারে। ও বাবা, তোমার কালাপু অসুস্থ বাবা?
হুম
না, চিংড়ি মাছের শুক্রান বের হয়ে গেছে, কিন্তু এখন লাল হইতেছে না, তার মানে এটা লাল হবে না, এটা অন্য চিংড়ি। আয় ভাই তাড়াতাড়ি এদিকে আয়। আমার হয় নাই, যাক, এদিকে আমার খালাম্মা অনেক বেশি অসুস্থ। যে খালাম্মা আমাদের সবসময় খোঁজ খবর নেয় বা উপকার করার চেষ্টা করে, উনি অসুস্থ, মা নাই ভাই, এখন আবার যদি বেশি অসুস্থ। হ্যাঁ, একটু ফোন দিয়েছিলাম আমি, ফাহিম একটু কথা বলুক দেখি এখন কি অবস্থা। এক ঘন্টা আগে ফোন দিয়েছিলাম। দোয়া করুন আল্লাহ যেন সুস্থ দান করে সব অসুস্থদেরকে। হুম, না না, রান্না প্রায় শেষ আলহামদুলিল্লাহ। রান্না কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, লবণ মনে কম হয়েছে, নতুন আবার লবণ দিছে, কম হয়েছে না? হ্যাঁ,
শাপলা বেশি লবণ দিলে ভালো লাগে না। হুম তুমি সেটা দিলে আছে
আপনারা যে কাঁচামরিচ কাঁচামরিচ রান্না করতে বলেন না, আমাদের অঞ্চলে আসলে কাঁচামরিচ রান্না করা হয় না বেশি একটা। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, আওয়াজ পাচ্ছি। এই আসলো বইলা, দেখেন এখনো বৃষ্টি নামে নাই, কিন্তু আওয়াজ আসতে জোরে। ওই যে নামছে নামছে, ওই জায়গায় পড়তেছে, এই যে পড়তেছে, এ আইসা পড়ছে, দেখছেন আমাদের বউ দৌড়ে এসে পড়ছে।
কি রে হ্যাঁ কি রে মা? আরে আমার ছাতা রে।
তাই আমার বাবা বলে কি জানেন, বল বাবা আমি পুলিশের কি বলবো জানো, পুলিশের বলবো কি ভাই এই কলার একটু খান আর আমার একটু যাইতে দেন। আল্লাহ, কলা দিয়ে পুলিশের ম্যানেজ করে ফেলবো আব্রাহিম। আল্লাহ, আমরা তো খাওয়া শুরু করতে নুরজাহান খাইয়ে আবার নিতেছো। বাবা আসো, আপনার দোষ আপনি ভাত খাইছো অবশ্য, ডিম দিয়ে ভাত খাই ফেলছো আগেই, মানে তরকারি তো সময় লাগছে তো একটু। বাবু এদিকে আসো, বাবা রে উঠে যাবো নাকি বললোই আল্লাহ জানে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে ফাইমা যাইতেছে আপনার নিয়ে ঘুরতে, এখন চারটে চারটে খাইতেছে। আল্লাহ, ভাই তোমার এই ছাড়া আমার দেখতে মন চায় না, কিছু মনে করো না, তোর ছাড়াছাড়ি বন্ধ করে দো। আল্লাহ, দেখবেন আপনারা একটা মজার জিনিস দেখবেন, এই দেখেন তরকারির অবস্থা দেখেন, এখন আবার সে খালি খালি খাবে। এটা রেখে ভাই যার তার কাছে যারা লাগে ভালো। আল্লাহ, খাও খাও শোনা, মন ভরে খাও। নুরজাহান মানে অনেক পছন্দ করে এটা। কালকে কয় কি জানেন, কয় আরে কোন সময় যে খামু ওই লেগে এখন খেলে এমন হইলে মনের মধ্যে এই করে কোন কাল উঠে কোন কাল আপনি আনতে যাইবেন, কোন কাল আনতে যাইবেন। পরে চিন্তা করলাম তাহলে আজকে দিয়ে দিই, কারণ আমি চিংড়ি মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে। আল্লাহ, দেশের কি অবস্থা, আল্লাহ মাফ করো, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সমাধান দিয়ে দাও আল্লাহ।